জি ভাই, পাঁচ হাজার টাকা পিসি থাকবে এসএসডি সহকারে এবং আজকে যে সেটআপ গুলো দেখাবো প্রত্যেকটা সেটআপই কিন্তু আপনি প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের ইমরান ভাইয়ের শপে প্ল্যানেট IT বিডিতে। আজকেও কিন্তু আপনাদের দেখাবো কি Brand PC, ব্র্যান্ডের মনিটর, ব্র্যান্ডের সেটআপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো বলেছেন যে পাঁচ হাজার টাকায় পিসি থাকবে এসএসডি সহ,
জি ভাই, পাঁচ হাজার টাকা পিসি থাকবে এসএসডি সহকারে এবং আজকে যে সেটআপ গুলো দেখাবো প্রত্যেকটা সেটআপই কিন্তু আপনি প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
এটা কিন্তু অবশ্যই কাজের হতে হবে,
অবশ্যই কাজের হবে। অনেকে বলে যে ভাই ভিডিওতে শুধু বলেন, তাদেরকে বলবো আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো আপনি ফলো করেন, তাহলেই আপনি প্রাইস ডিসটেন্সটা বুঝতে পারবেন।
ওকে, আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু ভিডিওর পরেও যে প্রাইসটা থাকে সেটার চেয়ে স্পেশাল কিছু থাকতে হবে।
জি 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 ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি আমরা সবসময় বলে থাকি প্ল্যানেট আইটিতে যারা সম্মানিত কাস্টমাররা আছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কোরআনের হাফেজ বা হাফেজ আছেন, মসজিদের ইমাম আছেন, বিশেষ করে যারা ভালো কাজের সাথে যুক্ত আছেন, প্ল্যানেট IT অবশ্যই তাদেরকে সবসময় অনার করে, তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে। আশা করি প্ল্যানেট IT visit করলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন
জি ইনশাআল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটি বলে দিবেন, তারপরে আমরা পিসি দেখা শুরু করব।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলা প্ল্যানেট IT B D. তাছাড়া কিন্তু প্ল্যানেট IT visit করলে ডেস্কটপ, ল্যাপটপ সকল ধরনের সেটআপ কিন্তু আপনি পেয়ে যাবেন একেবারে রিজনেবল বাজেট দিয়ে।
কত?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার? সাত হাজার পাঁচশো টাকায় মনিটর সহ সেটআপ।
হ্যাঁ, একেবারে কমপ্লিট সেটআপ। আপনি জাস্ট বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে, কোনো কিছু করতে হবে না, লাইন দেবেন, ইউজ করবেন।
ওকে, ওয়ারেন্টিও তো থাকবে ভাইয়া
প্রত্যেকটা সেটআপের সাথে থার্টি ডেজ একটা replacement guarantee, ten days maintenance guarantee এবং three years free service warranty থাকবে প্রত্যেকটার সাথে, Same facilities.
প্রত্যেকটার সাথে, সেম ফ্যাসিলিটিস। ওকে,
আচ্ছা আচ্ছা, এই যে এখন যে সেটআপটা দেখাবো এটা জি ফোরটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড থাকবে, D D R three four G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে, সাথে কিন্তু সতেরো ইঞ্চি মনিটর থাকবে এবং mouse, keyboard, cable, each and everything total complete setup সহ প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা
হুম, সবচেয়ে কম বাজেটে মনিটর সহ প্যাকেজ
প্যাকেজ। এবং সবচেয়ে কম বাজেট এবং বলতে পারেন আমাদের সবচেয়ে বেশি সেলের একটা প্যাকেজ এটা, মানে সব কিছু থাকবে, আপনার বাইরে কিছু কিনতে হবে না।
এইটা, প্লাস মাউস কিবোর্ড তো গিফট হিসাবে থাকবে।
প্ল্যানেট IT থেকে আপনি প্রোডাক্ট পারচেজ করলে এটাই একটা ফ্যাসিলিটি দেখা গেছে, বাইরে থেকে পারচেজ করলে সবকিছু আলাদা আলাদা পারচেজ করতে হয়।
হুম,
তারপরে যেটা দেখাবো এটা হলো যে আপনার I five four জেনারেশনের একটা প্যাকেজ, মিড বাজেটের ভিতরে Adobe Premiere Pro, Photoshop, After Effect, Illustrator এবং যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty এগুলো খেলতে পারবেন।
মোটামুটি মধ্যম বাজেটে ভালো কাজ করা যায়। ঠিক আছে, আর চাইলে তো কেউ কাস্টমাইজ করে নিতে পারবে, ফ্রিডম থাকছে।
জি জি, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্যাকেজই আপনার এই প্যাকেজ না শুধু নতুন থেকে পুরান সকল ধরনের প্যাকেজ নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক আছে,
আচ্ছা, এটা হলো যে কোর I three four জেনারেশনের প্রসেসর থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু আপনার five hundred G B hard disk থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
একেবারেই কমপ্লিট সেটআপ।
যেমন তার এটাতে সতেরো ইঞ্চি দিয়ে হবে না, কিছু টাকা অ্যাড করে উনিশ ইঞ্চি দিয়ে নিতে পারবে।
উনিশ ইঞ্চি নিতে পারবে, সে নিতে পারবে। আমরা যেহেতু একটা প্যাকেজের বাজেটের ভিতরে প্যাকেজগুলো সাজাই, এই প্যাকেজটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় I five four gen set up, ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর, নতুন mouse keyboard, power cable, V G A cable, চালাতে যা যা প্রয়োজন।
জি জি, যা আছে ইচ অ্যান্ড এভরিথিং, বাইরে কিছু কিনতে হবে না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
তারপরে দেখাবো জাতীয় configuration Six generation.
six gen.
আর সিক্স জেনারেশন জাতীয় কনফিগারেশন বলি, তার কারণটা হলো এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। Adobe Premiere, After Effect, Photoshop, Illustrator, বিশেষ করে যারা graphic design, video editing, developing, content creation, digital marketing, data entry এবং তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, এগুলো কিন্তু খেলতে পারবেন।
ওকে,
কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে, এইচপি ব্র্যান্ডের এইচ হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড থাকবে, টোটাল কমপ্লিট সেট আপ, একেবারেই কমপ্লিট সেট আপ। এবং এইচপি ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything, warranty guarantee facility সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি ব্র্যান্ডের মনিটর, power cable, V G A cable plus ওয়ারেন্টিও থাকবে, প্লাস সিক্স জেনারেশন সেটআপ, যেটা দিয়ে আপনি বাজেটের ভিতরে সব ধরনের কাজ করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, সকল ধরনের কাজ করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা। ওকে,
এবং তারপরে দেখাবো যেটা, এটা হলো আপনার নয় নয় হাজার নয়শো নিরানব্বই টাকা একটা সেট আপ, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা,
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। নয় হাজার নয়শো নিরানব্বই টাকা কি উনিশ ইঞ্চি মনিটর দিয়ে?
উনিশ ইঞ্চি মনিটর। এটা কোর I three processor থাকবে, সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, সাথে উনিশ ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything, total complete setup, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি জি, এটাতেও কিন্তু thirty days replacement guarantee, ten days maintenance guarantee এবং three years free service warranty থাকবে।
আর এইটা যেহেতু দশ হাজার টাকার নিচে, দশ হাজার টাকার কাছাকাছি, এটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
জি জি, আচ্ছা, যেহেতু আপনি বিগিনার লেভেল বিগিনার লেভেলে কিন্তু এটা দিয়ে আপনি ফটোশপ এডিটিং এর কাজগুলো শিখতে পারবেন এবং আপনি এটা দিয়ে কিন্তু মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে পারবেন।
এই ছিল আজকের চারটি প্যাকেজ, শর্ট টাইমের ভিতরে দেখিয়ে দিলাম।
জি
আর পাঁচ হাজার টাকার যে পিসিটা ছিল সেটা কিন্তু রেগুলারলি পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে বিক্রি হয় কত?
জি জি,
চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর আজকে পাঁচ হাজার টাকা দিব এটা এসএসডি দিয়ে, কারণ আপনার হলো যে অনেকে উইন্ডোজ টেন ইউজ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু হার্ড ডিস্কের ক্ষেত্রে অনেক স্লো করে।
হুম হুম
আর এটা থাকবে এসএসডি দিয়ে। হ্যাঁ, আপনার হলো যে একশো আঠাশ জিবি একেবারে ব্র্যান্ড নিউ তিন বছর ওয়ারেন্টি সহকারে এসএসডি থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, কোর টু প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, টোটাল কমপ্লিট পিসি মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা
চার হাজার নয়শো নিরানব্বই টাকায় এসএসডি দিয়ে।
এসএসডি দিয়ে।
ঠিক আছে, এছাড়া কিন্তু এর বাইরে সামনে আরো ভিডিও আসবে
অ্যাকচুয়ালি আপনি কিন্তু আমাদের কাছে আপনি হলো নতুন, পুরাতন এবং ল্যাপটপ সকল ধরনের পাওয়া যাবেন, মানে একই ছাদের নিচে।
একই ছাদের নিচে।
প্ল্যানেট IT, planet IT বিডিতে আসলে আপনার ল্যাপটপ ডেস্কটপ কেনার জন্য আলাদা কোনো শোরুমে যেতে হবে না, এক শোরুমে আপনি সবকিছু পেয়ে যাবেন এবং নতুন পুরাতন সকল কিছু ইউজ যে সেট আপগুলো আছে একেবারে কোর টু থেকে শুরু করে এই মুহূর্তে স্টকে টেন জেন ইলেভেন জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এবং তাছাড়া কিন্তু আপনি হলো যে যারা ব্র্যান্ড নিউ কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ কিন্তু একেবারে শুরু থেকে লাস্ট থার্টিন জেনারেশন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে, দর্শকদের তো কথা দিতেই পারি যে আরো কিছুদিন পরে ইনশাআল্লাহ ভালো কিছু ফ্ল্যাগশিপ বিল্ড আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা হলো যে আমাদের আরো কিছু কাজ চলতেছে, আপনারা আশা করি প্ল্যানেট IT visit করলে সামনে প্ল্যানেট আইটিতে রিজনেবল বাজেটের ভিতরে এএমডি থেকে শুরু করে সকল ধরনের কনফিগারেশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সব ধরনের কনফিগারেশন থাকবে। দাওয়াত দিয়ে রাখলাম সবাইকে, ভালো ভালো ভিডিও আসবে, আমাদের সাথে থাকবেন।
জি অবশ্যই।
যারা অনলাইনে অর্ডার করতে চায় অথবা শপে এসে নিতে চায় তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন
যারা ভিডিও দেখে আসবে, Robin Vlogs এর ভিডিও দেখে আসবে, ভালোবাসা থাকবে, বেটার সার্ভিস থাকবে, কিছুটা সম্মানও থাকবে।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে ইমরান ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।